গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো, আমি সকাল সকাল রেডি হয়ে রয়েছি ইস্কনের মন্দিরে যাওয়ার জন্য। ইস্কন মন্দিরে যাব, তো চলো সবাই রেডি। চলো এখন সব টোটোর লাইন, আমরা সব টোটো দরদাম করছে, রেডি। ইস্কনের মন্দিরে যাই, গিয়ে দেখি কতটা কি তোমাদেরকে শেয়ার করা যায়। সত্যি কথা, ইস্কনের তো মন্দিরে কোনো শেষ নেই, প্রচুর মন্দির তোমার, প্রচুর মন্দির। চলো মন্দিরের দিকে আগিয়ে যাচ্ছি। মন্দিরের কোনো শেষ নেই ইস্কনের, প্রচুর ঠাকুরের মন্দির রয়েছে। সকালে আমেজটা বুঝতেই পারছি, খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা একদম। চলো বন্ধু, দিয়ে চলে এসেছি। ভেতরে তো অ্যালাউ নেই ফোন, তাই আগে সব চারদিকে সব বসে আছে পুজো করতে, ভালোই লাগছে, খুব সুন্দর। এক দেখে পুজো করে আমাদের মন একদম শান্ত। চলো আমরা সবাই পুজো দিয়ে এখন বাড়ির দিকে সব রওনা দিচ্ছি। সবাই আসেনি, আমি এসেছি, নয়জন এসেছে আর নয়জন শুয়ে আছে। চলো অ্যাংলো দেখো, এই দুটো চা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, সবার আগে আগে ছুটে ছুটে আসছে, শুধু চা খাবে, চা চা করে। অ্যাংলোর যেখানে বাড়িতে তিন চারবার চা খেয়ে নেওয়া, সেখানে এখানে একবারও চা পাইনি, ও পাগল হয়ে গেছে চা খাওয়ার চায়ের জন্য। অ্যাংলো দেখেছো, ও চা চা লাভার।
চলো পুজো দিয়ে তো চলে এসছি মন্দিরে। চলো ওদিকটা অনেকটা রয়েছে, এখনো ঘুরে কমপ্লিট করতে পারিনি। চলো চলো একটু চা খেয়ে, কিছু খাওয়া হয়নি, চা খেয়ে এসে তারপরে আবার ভেতরে ঘুরবো। চলে এসছে পুজো দিয়ে। এখানে নিয়মটা হয়েছে আগে তোমার পেমেন্ট করতে হবে তারপরে চা। মানে বড় বড় রেস্টুরেন্টে খেয়ে পয়সা, এখানে চাটা আগে পেমেন্ট তারপরে খাওয়া। এটা মানে ফার্স্ট আমরা দেখিনি, ঠিক এটা ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
বড় বড় রেস্টুরেন্টে আমরা খেয়ে নিয়ে তারপরে দিই, তাই তো?
আমাকে বলে হ্যাঁ সব জায়গায়।
এখানে আগে একটা চা খাবো তাতে এরকম ব্যাপার,
এখানে বলে আগে টাকা দেন, আপনি আগে টাকা দেন, তারপর ভিতরে গিয়ে বসেন, তারপর চা।
একদম মানে কি মানে এরকম কোনোদিন আমরা দেখিনি, এটা ফার্স্ট দেখলাম। দেখলেন একটা মাসিমা সেটাই বললো যে এখানে এরকমই নিয়ম। চা খেয়ে চলে এসেছি পিঠাই পরোটা খাওয়ার জন্য। তাহলে আমরা মন্দিরের সামনাসামনি রয়েছি, ওখানেই পিঠাই পরোটা সবাই খেয়ে তারপর রুমে যাব, মানে টোটো করে তারপর রুমে যাব। তো চলো, যারা যারা বাকি আছে তারা মিস করছে, আমরা এখানে খুব মজা করে সব খেতে বসে পড়েছে। ওর উপলক্ষে পিঠে পরোটা খাওয়া এখানে। ও আগেই মন্দিরে ঢোকা ঢুকতে যাওয়ার আগেই বলেছে মামি পিঠে পরোটা খাওয়া হবে, এত জোরে বলতে পারি না। চলো খাওয়া শুরু করা যাক। আমরা চলে এসেছি দুপুরবেলা খাওয়ার জন্য হোটেলে। এই যে সব বসে পড়েছি, সবাইকে খাবার দিচ্ছি, আমরা বসেছি। এরকম টাইপেরই মাছ ডিম, আমরা সব চিকেন খাবো। চলো হ্যাঁ বন্ধুরা, আমরা রাস দেখার জন্য বেরিয়ে গেছি।
সব ভালোই ছিল, সব জোগা দিচ্ছিল ওখান থেকে নবদ্বীপ থেকে যখন আসলাম।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। চলো আবারও দেখো, এখানে বসে বসে আমরা ঠাকুর দেখতে এসেছি। দেখো বন্ধুরা, লোক দাঁড়িয়ে রয়েছে, সব বসবে। চলো বন্ধুরা, রাস দেখে এসেছি, অনেক রাত হয়ে গেছে। গেট তো দিয়ে দেবে দিয়ে দেবে এরকম একটা ব্যাপার। আর এখানে তোমার নটা বেজে গেলে তারপরে হোটেলে একদম খাওয়া দাওয়া খুব টানাটানি হয়ে যায়, এরকম ব্যাপার। যখনই যে আসবে নটার আগে খেয়ে নেওয়ার চেষ্টা করবে এখানে হোটেলে যদি খাবার খাও। আর যদি এমনি বলা থাকে তাহলে তো অসুবিধা নেই। তো চলো, গুড নাইট, বাই।